বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুল দিয়ে ইলিশ মাছ। ধুন্দুল দিয়ে ইলিশ মাছটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আমাদের জেলায় এটা অনেক জনপ্রিয়। জানি না কার কার জেলায় ধুন্দুল দিয়ে ইলিশ মাছটা খেয়ে থাকেন, কমেন্টস বক্সে আমাদের কিন্তু জানাবেন। তো ধুন্দুল দিয়ে ইলিশ মাছের রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি খুব সহজ করে কীভাবে ধুন্দুল দিয়ে ইলিশ মাছটা রান্না করে থাকি তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের অনেকের উপকারে আসতে পারে, আপনারাও কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটা দেখে নিই কীভাবে ধুন্দুল দিয়ে ইলিশ মাছটা রান্না করে থাকি। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন আমার ভিডিওটা একটা ফলো দিয়ে দিবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখবেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি চারটা ধুন্দুল নিয়েছি। চারটা ধুন্দুলে 1 কেজি ধুন্দুল প্রায়। তাই চারটা ধুন্দুল নিয়ে আমি বোর্ডের সাইড আর মাথার সাইড এভাবে কেটে নিয়ে একটা পিলারের সাইজে ছিলে নেব। আপনারা চাইলে কিন্তু বডি দিয়ে অথবা ছুরি দিয়েও ছিলে নিতে পারেন, তাই পিলার দিয়ে ছিলে নিলে খুব সহজ হয়, তাই আমি পিলার দিয়ে ছিলে নিলাম। তাই আমার একটা ছিলে নেওয়া হয়ে গেছে, আমি সবগুলো ছিলে তারপর এটাকে ধুয়ে নিয়ে চলে আসবো। তাহলে চলুন আমি ছিলে নেওয়ার পরে তারপর পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটাকে খণ্ড খণ্ড করে কেটে নেব। তাই এক একটা সাইজ আমি 3 ভাগে ভাগ করে নেব রান্না করার জন্য। তো এরকম দেখুন খুবই কিন্তু আবাতি, আর একদম আবাতি ধুন্দুলটা দিয়েই কিন্তু এটা রান্না করে খেতে হয়, তাহলে এটা খেতে খুবই ভালো লাগে। তাই আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়ে নিয়ে ছিলে নেওয়ার পরে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে একটা প্লেটের ভিতরে নিয়ে নিয়েছি। এখন আমাদের এটা রান্না করার জন্য লাগবে ইলিশ মাছ। চলুন তাহলে ইলিশ মাছ নিয়ে নেই। তো এখানে 800 গ্রামের 3টা ইলিশ নিয়ে আসছে বাজার থেকে। ইলিশ না যেন ইলিশ মাছের দাম আর স্বর্ণের দাম কিন্তু এক সমান হয়ে গেছে, কিনে খাওয়াটা কিন্তু বড় মুশকিল। তাই 800 গ্রাম করে ইলিশ মাছ নিয়েছে, সেখান থেকে আমি একটা ইলিশ মাছ কেটে নিয়ে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিব। আমি আপনাদের একটু দেখিয়ে দিই, মাছগুলো একদম তাজা। তো এখান থেকে একটা ইলিশ নেব। আপনারাও কিন্তু ছোট বড় এখন জানি না, যার যে রকম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তারা কিনে রান্না করে খেতে পারেন। তাই আমি একটা ইলিশ মাছ নিয়ে তারপরে আমি কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। একটা ইলিশ মাছ থেকে 5 পিস মাছ বের করছি। আমি একটু মোটা করে কেটে নিয়েছি, আর এক সাইজ করে কাটতে গেলে কিন্তু মাছ বেশি বের হয় না। তারপর ধুয়ে নিয়ে এখন লবণ দিয়ে মেখে এটাকে সাইডে রেখে দেব। এদিকে আমি মশলাটা নিয়ে নেব। এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি। ইলিশ মাছের জন্য একটু পেঁয়াজটা বেশি লাগে, আমরা অন্য কোনো মশলা ব্যবহার করি না। তো এটার ভিতরে এখন এই মশলার ভিতরে অ্যাড করব হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ। মরিচটা ঝাল বুঝে আপনারা দিয়ে দিতে পারেন। আর ধনিয়ার গুঁড়া, সরি জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম 1 চা চামচ। আর মরিচটা আপনারা ঝাল বুঝে দিবেন, যে যেরকম মরিচ খান সেই রকম ঝাল বুঝে দিয়ে দিবেন। তাই মরিচের ঝাল যেরকম হবে সেরকম বেশি কম করে নিয়ে নেবেন। আমি সব মশলাগুলো এখন মেখে নিলাম, এটার সাথে চামচ দিয়ে মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন এটাকে সাইডে রেখে দিব।
সাইডে রেখে দেওয়ার পরে চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যানের ভিতরে এখন আমরা তেল দিয়ে দেবো 1/3 কাপ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করবো, আপনারা চাইলে সাদা তেলটা দিয়েও রান্না করে নিতে পারেন। রেগুলার যে তেলটা আমরা সয়াবিন খেয়ে থাকি সেটা দিয়ে। সরষের তেলটা দেওয়ার পরে আমরা 2 মিনিট অপেক্ষা করবো। সরষের তেলটা যখন বলক চলে আসবে, একটা ঝাঁজ চলে যাবে, তারপরে সেটার ভিতর মশলাগুলো দিয়ে দেব। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। এক থেকেই আমি মিক্স করে নেওয়া মশলাটা দিয়ে এখন আমরা এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। আর আমরা কিন্তু ইলিশ মাছ রান্নায় অন্য কোনো মশলা ব্যবহার করি না, শুধু একটু হাফ চা চামচের মতন আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দেবো না। পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা এটাই দিতে হয়। তো এটা দিয়ে দেখুন আমাদের তেল মশলা আলাদা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো সেই কেটে নেওয়া দন্দুলগুলো আমাদের দিয়ে দিতে হবে। আমি মাছগুলো কাঁচা রান্না করব, ভেজে রান্না করব না আর কষাবো না। ইলিশ মাছটা আমরা যেভাবে রান্না করে থাকি এইভাবে যারা কখনোই না খেয়েছেন তারা কিন্তু রান্না করে দেখতে পারেন। এইভাবে ইলিশ মাছটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তাই মশলার ভিতরে দিয়ে দিলাম ধুন্দুল। ধুন্দুলটা দিয়ে দেওয়ার পরে এখন একটু এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেবো। চুলার জালটা অল্প আছে রেখে 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দেবো। এই ধুন্দুলের গা থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, ওই পানি দিয়ে প্রায় রান্না হয়ে যায়। তা আমি এটাকে 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা তুলে একটু আবার নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে এটাকে আমি আবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। ধুন্দুল দিয়ে ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজেই কিন্তু দ্রুত হয়ে যায়, যেহেতু নরম তরকারি ধুন্দুল। তা ঢাকনাটা তুলে নিলাম, বেশ কিছুটা পানি বের হয়েছে আর ধুন্দুলটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন এটার ভিতরে আমরা দিয়ে দেবো 1 কাপের মতো পানি। এখানে বেশি পানি দেওয়া যাবে না, ধুন্দুলের ভিতর থেকে আরও পানি বের হবে, তাই আমি 1 কাপ পানি দিলাম, যেহেতু আমি ঝোল রাখবো না বেশি। আর যদি আপনারা ঝোল খেতে চান তো আর একটু পানি বাড়িয়ে দিতে পারেন। তাই আমি এটাকে আবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেবো। 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এখন এটাকে নেড়ে এখন সেই লবণে মেখে রাখা মাছটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তারপর এখন আমি দিয়ে দেব। লবণ দিয়ে যে মাছটা মেখে রেখে দিয়েছিলাম তারপর এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি এটাকে ঢাকনাটা ঢেকে দেবো আবার 2 থেকে 3 মিনিটের মতো মাছটাকে সমান করে এইভাবে দিয়ে তারপরে এটাকে আবার ঢাকনাটা ঢেকে দিব। একটু লবণ দিয়ে দিব, লবণটা কম হয়েছে তাই একটু লবণ দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিলাম আরও 2 মিনিটের মতো। ঢাকনাটা তুলে দিলাম। এখন মাছটাকে উল্টে পাল্টে দেব। দেওয়ার পরে তারপরে এটাকে আবার ঢাকনাটা ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমরা ঢাকনাটা তুলে নেব, তাহলে আমাদের রান্না হয়ে গেছে।
দেখুন আমার কিন্তু রান্না হয়ে গেছে। ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, তাই কাছ থেকে দেখিয়ে দিলাম। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে আপনাদের একটু দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে রান্নাটা, কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে যে কতটা মজার হয়। তাই আমি এটা ঢেলে নিতেছি। যখন ঢালতাছি তখন দেখলেই কিন্তু একদম মন চায় যে খেয়ে নিই, এতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতে যে কী স্বাদ হয়েছে, আপনারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারেন ধুন্দুল দিয়ে ইলিশ মাছটা। এটা খেতে খুবই ভালো লাগে। এই সিজনে কিন্তু ধুন্দুল আর ইলিশ মাছ পাওয়া যায়, তো এই সিজনে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন ধুন্দুল দিয়ে ইলিশ মাছটা। তা আপনারা কিন্তু রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, বারবার বলে দিলাম আপনাদেরকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।